আমি মধ্য ভিতর করে নিম্নবিত্ত বলা আমার বাপের দরে ওঠে নাই আমার দরে তারও নাই কি রে এটা দি একটা টিয়ার আবার ঘরেও হাই হাই না পিতর এলাম নাকি এই না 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 চুল কাড়াম না চুল কাড়াম মা দাদু ধরুমিয়া কি বলতাবন কইতাছেন আমগো দেখে কিনা না না পিতমু নয় নাকি ও তোমরা ভালোছস ওরে বাপুর রে ইয়া তুমি ভিডিও বানাও না কেন আর রে দাদু আমার পরীক্ষা চলবার লাগছে কি কও এই অসময়ে আবার কিসের পরীক্ষা আর রে দাদু দুনিয়াডাই তো একটা পরীক্ষার কেন্দ্র আয় বুঝছি হালাই এইভাবে লাইন আই বোনা এইভাবে আন তুই কইতাসি কইতাছে সত্য ভাই কইতাসে আসলে আসলে আমি প্রচুর আইসা ভিডিও বানাম কেন্তি ডোরিমনের নবিতারে চিহ্ন ও তো আমার কাছে মরে দইছিলো

কী লেখাপড়া করেন ইউটিউবিংয়ের পাশাপাশি আলাইকুম আসসালাম না ভাই আমি পড়া লেখার পাশাপাশি ইউটিউবিং করি ভিডিওতে ভয়েস কয়জন দেয় আমি একাই একাই একশো ফেস্ট রিবিল কবে করবেন ফেস্ট রিভিল দ্যার মিলিয়নে কনফার্ম চ্যানেলের নাম নাহিত্রো দেওয়ার কারণ কি আমার নাম তাই নাহিতব্রো আপনার ভিডিও দিতে এত লেট হয় কেন হ্যাঁ একে তো আমি প্রচুর আইল স্যা তার উপরে থ্রি ডি এনিমিশন একটু টাফ ওয়ার্ক যার কারণে একটু দেরি হয়ে যায় কোন সফটওয়্যার দিয়ে এনিমিশন তৈরি করেন ব্লেন্ডার জয় বাবা ব্লেন্ডারের জয় ব্লেন্ডারের সাথে আর কোন কোন সফটওয়্যার ব্যবহার করেন এবং সেই সফটওয়্যারগুলোর নাম কি ব্লেন্ডার ইউজ করি থ্রিডি কাজের জন্য যেমন মডেলিং অ্যানিমেশন ভয়েস রেকর্ডের জন্য অর্ডার সিটি ভয়েস মিক্সের জন্য অ্যাফেল স্টুডিও ফটো এডিটিং ফটোশপ ভিডিও এডিটিং প্রিমিয়ার প্রো আপনার বাসা কোন জায়গাতে টাঙ্গাইলে টাঙ্গালের নাগরপুরে টাঙ্গালের চমচম খেতে কবে যাব আসেন আজই আসেন সাথে চমচম নিয়ে আসেন হবাই আমার জন্য আমি বাদ থাকুম কে আমার জন্য এই ইউটিউব নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি ভবিষ্যতে নাতি নাতিদের দেখাবো দেখ তোর দাদা বয়সকালে কত হারামি আছিল ওরে বাবা বা পুরি কংগ্রাচুলেশন আপনার রিয়েল বয়েস শুনতে চাই আমার রিয়েল বয়েস দিস ইজ মাই ভয়েস আমি আসলে অনেক কিউট করে শুদ্ধ ভাষায় কথা বলি আমার কথাগুলো আসলে অনেক কিউট হ্যাঁ আমি নাজমুল ইসলাম নাহিদ আমি এমনি কথা কই আমার ভয়েস একটা কবিতা শোনাই চতুর্থ ব্যক্তি কাফিন্দ্রনাথ ঠাকুর যে যাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না সে তাকে ভালোবাসে সে তাকে ভালোবাসে না বা আপা রে বাপুরে খালি তুমিই পরবা আমি করব না আপা ফিরে আসবে ভয়ঙ্কর রূপে এটা নিয়ে একটা ভিডিও চাই আসুক ফিরে আসুক বাট ভূত হয়ে যাতে ফিরে নাসে ভূতে ভয় পাই ভিডিওর মতন আপনারও কি শখিন আছে নাকি প্লিজ প্লিজ রিপ্লাইস আই আহ সত্যি করে বলেন আপনার কি জি এফ আছে